চাঁদাবাজির পুরো নেটওয়ার্ক কিন্তু এখনো আওয়ামী লীগের দখলে।
আচ্ছা আচ্ছা
কারণ গত ষোলো বছর যারা কোন দোকান কত টাকা চাঁদা দিয়েছে, কোন ইটের ভাটা, কোন জলমহল, বালুমহলে কোন ঠিকাদারের কাছ থেকে কত টাকা চাঁদা উঠছে, এইটা গত ষোলো বছর যারা চাঁদাবাজি করে নাই তারা তো জানে না। এই জন্য চাঁদা উঠানোর জন্যই আগের আওয়ামী চাঁদা উত্তোলনকারী গোষ্ঠীকে সবাইকে রাখা হয়েছে এবং পরিমাণ বাড়ায় দেওয়া হয়েছে। কারণ হচ্ছে টাকার কিছু অংশ এখনো কলকাতায় পাঠাইতে হয়।
আচ্ছা আচ্ছা
যারা চাঁদা উঠান তাদের অনেকে আমাকে এটা পুরো অঙ্কটা বুঝায় বলছে যে চাঁদার পরিমাণ আগের থেকে বেশি কেন। ধরেন একটা টেম্পো স্ট্যান্ডে আওয়ামী লীগের সময় সাতশো টাকা চাঁদা দিত সিএনজিওয়ালারা অথবা ওই যে যারা ওই টেম্পো টাইপের যানবাহন চালায়, বলে যে আমরা এখন উনিশশো টাকা দিই, আঠারোশো টাকা দিই।
আচ্ছা আচ্ছা
তো যিনি উঠায় তাকে জিজ্ঞেস করলাম যে টাকা বেশি নিচ্ছ কেন? বলে যে আগের যারা চাঁদা উত্তোলনকারী আছে ওদের ফিজ আছে, আমার একটা অংশ নিতে হয়, এর বাইরে যোগ হয়েছে হচ্ছে ওদের নেতারা আবার কলকাতায় এখন পলাতক, মালয়েশিয়াতে পলাতক, তো ওর ভরণ পোষণের টাকাও দিতে হয়।
ফুয়াদ ভাই, একেবারেই শেষ দিকে আমরা এই জায়গা থেকে আমাদের বের হওয়ার জন্য আসলে কি করতে হবে একেবারে দশ সেকেন্ডের মধ্যে।
লড়াই লড়াই, দেশের মানুষকে নাগরিক হইতে হবে। এই দেশ যে আপনার, এই দেশের সম্পত্তি যে আপনার, এই মালিকানাটা নিতে হবে। দরদ দিয়ে দেশটার জন্য কাজ করতে হবে।
জি
সোফায় বসে যদি মনে করেন যে অন্য কেউ এসে দিল্লির বিরুদ্ধে কথা বলবে, দেশটাকে সুজলা সুফলা শস্য শ্যামলা বানায় দিবে, এটা হবে না।
জি
এই আওয়ামী স্পেন্সার গোষ্ঠীর কে মানে তাদের যে ফ্যাক্ট যে তাদের ফেরাউন পালায় চলে গেছে এবং এই ফেরাউন নীল নদীতে ডুবে গেছে, সে গঙ্গাতে ডুবে গেছে মোদির বাড়ির পাশে, এই ফেরাউন আর দেশে ফিরবে না, এই ফেরাউন আর কোনো নেতৃত্ব নিতে পারবে না। এইটা সময় তাকে আস্তে আস্তে অ্যাড্রেস করবে। এবং ইতিমধ্যে আমরা ধরেন ধরো তৃণমূলের রাজনীতি করছি, এখন আমাদের নির্বাচনী এলাকাগুলোতে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি বড় বড় দলগুলোর ছত্র ছায়ায় এলাকার আওয়ামী লীগের নেতাকর্মীরা তো এলাকাতে আছে, রেগুলার টাকা পয়সা দিচ্ছে।
মানে রিকনসিলেট হয়ে গেছে অনেকটা।
হ্যাঁ, রেগুলার টাকা পয়সা দিচ্ছে। শুধু তাই না, চাঁদাবাজির পুরো নেটওয়ার্ক কিন্তু এখনো আওয়ামী লীগের দখলে।
আচ্ছা আচ্ছা
কারণ গত ষোলো বছর যারা কোন দোকান কত টাকা চাঁদা দিয়েছে, কোন ইটের ভাটা, কোন জলমহল, বালুমহলে কোন ঠিকাদারের কাছ থেকে কত টাকা চাঁদা উঠছে, এইটা গত ষোলো বছর যারা চাঁদাবাজি করে নাই তারা তো জানে না। এই জন্য চাঁদা উঠানোর জন্যই আগের আওয়ামী চাঁদা উত্তোলনকারী গোষ্ঠীকে সবাইকে রাখা হয়েছে এবং পরিমাণ বাড়ায় দেওয়া হয়েছে। কারণ হচ্ছে টাকার কিছু অংশ এখনো কলকাতায় পাঠাইতে হয়।
আচ্ছা আচ্ছা
যারা চাঁদা উঠান তাদের অনেকে আমাকে এটা পুরো অঙ্কটা বুঝায় বলছে যে চাঁদার পরিমাণ আগের থেকে বেশি কেন। ধরেন একটা টেম্পো স্ট্যান্ডে আওয়ামী লীগের সময় সাতশো টাকা চাঁদা দিত সিএনজিওয়ালারা অথবা ওই যে যারা ওই টেম্পো টাইপের যানবাহন চালায়, বলে যে আমরা এখন উনিশশো টাকা দিই, আঠারোশো টাকা দিই। তো যিনি উঠায় তাকে জিজ্ঞেস করলাম যে টাকা বেশি নিচ্ছ কেন?
আচ্ছা আচ্ছা
বলে যে আগের যারা চাঁদা উত্তোলনকারী আছে ওদের ফিজ আছে, আমার একটা অংশ নিতে হয়, এর বাইরে যোগ হয়েছে হচ্ছে ওদের নেতারা আবার কলকাতায় এখন পলাতক, মালয়েশিয়াতে পলাতক।
ফুয়াদ ভাই, একেবারে।